সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 5 নম্বর প্রশ্নটা সমাধান করব। এখানে কি বলেছে, কিউ একটা সেট দেওয়া আছে এবং আর একটা সেট দেওয়া আছে এবং পি অফ কিউ অর্থাৎ পি অফ আর অর্থাৎ এদের শক্তি সেট নির্ণয় করতে বলেছে। আমরা সমাধান করি। দেওয়া আছে পি কিউ সমান এক্স কমা ওয়াই এবং আর সমান এম কমা এন কমা এল। অতএব পি অফ কিউ অর্থাৎ কিউ এর শক্তি সেট মানে কি, কিউ এর সবগুলো উপসেট নিয়ে সেট। তো প্রথমে দুইটা উপাদান নিয়ে উপসেট করি, পরে একটা উপাদান এক্স একবার ওয়াই একবার, আর পরে একটা ফাঁকা সেট। ঠিক আছে, এই সবগুলো হচ্ছে কি কিউ এর উপসেট। সো উপসেট সমূহ সেট, তাই এটাকে দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরলাম। এটাই হয়ে গেল পি অফ কিউ। ঠিক আছে না? এবার পি অফ আর নির্ণয় করি। আর সমান এখানে তিনটে উপাদান, সো তিনটে উপাদান এম এন এল, এখান থেকে যতগুলো উপসেট হয় প্রথমে তিনটে উপাদান নিয়ে একটা উপসেট করি, এম এন এল নিয়ে একটা উপসেট, তারপরে দুইটা করে নেই, সো এম এন একবার, তারপরে এম এল নিয়ে একবার, তারপরে এন এল নিয়ে একবার। সো দুইটা করে উপসেট নেওয়া হয়ে গেল, আর কোনো উপসেট হয় না দুইটা উপাদান নিয়ে। এবার একটা করে উপাদান এম নিয়ে এম এন এল, ঠিক আছে, আর একটা ফাঁকা সেট, যেহেতু যে কোনো সেটের উপসেট, এবং সবগুলোকে সেকেন্ড বন্ধনী দিয়ে ঘেরবো। তাহলে আমাদের পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করা হয়ে গেল। এবারে 6 নম্বর প্রশ্নটা দেখি। 6 নম্বর প্রশ্নে কি বলেছে, এ সেটে দেওয়া আছে, বি সেটে দেওয়া আছে এবং সি সমান বলেছে এ ইউনিয়ন বি হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। ঠিক আছে, সো আমরা শুরু করি। দেওয়া আছে এ সমান এ কমা বি, বি সমান এ কমা বি কমা সি, অতএব সি সমান এ ইউনিয়ন বি সমান A comma B union A comma B comma C সমান এ কমা বি কমা সি। ঠিক আছে, এখন আমরা কি করব, এই যে পি অফ সি নির্ণয় করব, মানে সি সেটের শক্তি সেট। অতএব পি অফ সি সমান সি সেটের সবগুলো উপসেট লিখবো আর কি, তিনটা করে উপাদান নিয়ে A comma B comma C একটা, তারপরে এ কমা বি একটা, তারপরে এ কমা সি একটা, তারপরে বি কমা সি উপসেট, তারপরে একটা করে এ বি সি ফাই, ঠিক আছে। তাহলে এখানে সি সেটের উপাদান সংখ্যা এখানে আগে লিখে রাখি যে সি সেটের উপাদান সংখ্যা এন সমান কত উপাদান? 1 2 3 3। আর পি অফ সি মানে শক্তি সেটের উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা সমান, এখানে কয়টা উপসেট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা সমান 2 to the power 3 সমান 8, আর 3 মানে কি 2 to the power n, ঠিক আছে না? এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা দেখানো হলো, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।